আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও আমরা অথেন্টিক বিউটি প্লেসের অনেক বেশি সুন্দর সুন্দর এবং আপুরা আসলে যেইগুলো চান, যেই ধরনের জুয়েলারিগুলো পছন্দ করেন সেই ধরনের জুয়েলারিগুলো দেখাবো। একেবারে রেগুলার ইউজ থেকে শুরু করে পার্টি ওয়্যার, চুড়ি, বালা, আংটি, ব্রেসলেট, নেকলেস, বল সেট, এভরিথিং কিন্তু আপনারা হচ্ছে এই ভিডিওতে পেয়ে যাবেন। জাস্ট কি করতে হবে, আপনাদের ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে, ফুল ভিডিওটি। অনেক এক্সক্লুসিভ কালেকশন আছে যেগুলো আপনারা কোনো পেজে বা কোনো শোরুমে সাধারণত খুঁজে পাবেন না এবং কালারের গ্যারান্টি তো আছেই। তো আমাদের সাথে আছেন বরাবরের মতো আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি আপু। ঈদের পরে আমরা শুরু করলাম।
ব্যাক করলাম, কাম ব্যাক।
<laughs> এখন আমরা এখন রেগুলার ইউজের জিনিসগুলোর দিকে একটু ফোকাস করব বেশি। আমরা দেখাচ্ছি, আমরা নতুন চেন এনেছি, যে চেনটা হলো অনেক চাওয়া ছিল আপু, দড়ি চেন, শিকল চেন, যেটা অনেক আপুরা চেয়েছিলেন, কিন্তু আমি ওরকম আমার কাছে আসেনি, যার কারণে দিতে পারিনি।
জি জি, ওকে। দড়ি চেন, আচ্ছা,
এখন এটা চলে আসলো শিকল চেন,
শেকল চেন প্রাইস হবে
এবং কালারের করে দেখতে স্বর্ণের মতো কিনা এগুলো আমি বহুতবার বলেছি। এগুলো বললে আসলে ভিডিও বড় হয়ে যায়, অনেক বেশি বড় হয়ে যায়।
বড় হয়ে যাবে, রাইট,
তা আপনারা, আমি আশা করছি যে আমার পেজের ভিতরে যা দেখেন ওর চেয়ে ভালো বই খারাপ পাবেন না। আমার কিন্তু সব জিনিসগুলো খুবই এক্সক্লুসিভ এবং খুবই সুন্দর, এবং আমি চেষ্টা করি যাতে আপনাদেরকে অনেক ভালো জিনিস দেওয়া যায়। এখন আমরা দেখাচ্ছি হলো আমাদের এই যে শেকল চেনটা, যেটা আপনারা রেগুলার ইউজ করতে পারবেন সব সময়, এবং হলো যদি পারফিউম, পানি পারফিউম থেকে দূরে রাখেন তাহলে অনেক বছর ইউজ করতে পারবেন।
অনেক বছর ইউজ করতে পারেন,
এবং এটার দামটা দিচ্ছি অবিশ্বাস্য প্রাইসে 650 টাকা offer price, Eid সালামি অফার প্রাইস।
offer price
এইটা একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ঠিকানা সহ।
পাঠিয়ে দিবেন, রাইট, ঠিক আছে। নেক্সট হচ্ছে আপু, আজকে এত সুন্দর সুন্দর চেন এনেছেন মাশাআল্লাহ,
নেক্সট হচ্ছে আমাদের তক্তি পাটি চেন। একটু যদি ক্লোজ করেন আপু, দেখেন এটার ভিতরে তক্তি ডিজাইন করা আছে, তক্তি ডিজাইন করা আছে এবং হুবহু গোল্ডের ডিজাইন, এটা হুবহু গোল্ড, হুবহু গোল্ড।
তক্তি ডিজাইন, হুবহু গোল্ডের ডিজাইন। আচ্ছা
এই চেনটাও আমরা দিচ্ছি শুধুমাত্র 650 টাকায়, 650 টাকায়,
আচ্ছা, এটাও দিচ্ছে কিন্তু আপুরা অনলি 650 টাকায়। দেখেন আমি একটু চেনটা ধরে দেখাই আপনাদেরকে, দেখেছেন?
650 টাকায় তক্তি চেনটা দিই।
এখন আমরা আরেকটা চেন দেখাচ্ছি,
আমরা দেখাচ্ছি আমাদের যে পাটি চেনটা, এটা প্রচণ্ড পছন্দ করেছে আপুরা, 650 টাকা। এখন একটা ধামাকা দিই আপনাদের, ঈদ পরবর্তী ধামাকা। যারা এই চেনটা বা তক্তির চেন, একটা লকেট, দেখেন লকেট হুবহু গোল্ডের ডিজাইন এবং হচ্ছে একজোড়া কানের দুল, একজোড়া কানের দুল এবং হচ্ছে একটা আংটি,
আচ্ছা, এটা কি টোটাল সেট তাই না?
টোটাল একটা কম্বো,
মানে কতটা চমৎকার দেখেন, এটা কিন্তু দেখতে একেবারে গোল্ড, দেখতে পাচ্ছেন?
একেবারে হুবহু গোল্ডের মতো, একদম হুবহু গোল্ড মতো বললে ভুল হবে। এটা থেকে শুরু করে পুশ থেকে শুরু করে পেছনের ফিনিশিংটা দেখেন, পুশটাও কিন্তু গোল্ডের কালারে করা।
জি জি, গোল্ডের কালারের করা।
এবং এইটা আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন, একদম কালারের গ্যারান্টি, কিচ্ছু হবে না, একদম অনেক বছর ব্যবহার করতে পারবেন।
জি জি,
একটা লকেট পাচ্ছেন, একজোড়া কানের দুল পাচ্ছেন, একটা আংটি পাচ্ছেন, এটা পাচ্ছেন, টোটালটা পাচ্ছেন 1150 টাকায়, 50 টাকা পুরো ফুল সেটটা পাচ্ছেন।
একটা আংটি পাচ্ছেন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে 1150 টাকা, ঠিক আছে। ওকে,
সাথে পারেন এই চেনটাও নিতে পারেন সাথে, অথবা তক্তি পাটিটাও নিতে পারেন, যেটাই নেন।
তক্তি পাটি বা যে কোনো চেন নিতে ইচ্ছা করেন।
আমি একটু ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, দেখেন এত সুন্দর কারুকাজ করা, দুবাই ডিজাইন।
ওয়াও, এটাও তো অনেক সুন্দর। ডিজাইনগুলো দুবাই ডিজাইন, তাই না?
হ্যাঁ, এই যে একটা ডিজাইন, ফুল দুবাই সেট, এই যে একটা ডিজাইন, যার যার দরকার নিয়ে নিন। দেখাচ্ছি আমাদের হলো
এটা কি হচ্ছে বেনি চেন না?
বেনি চেন, ফিনিশিংটা দেখেন। এই চেন আর এখন আর দেখানোর কিছু নাই, বহুতবার আপনাদেরকে দেখিয়েছি। 650 টাকা।
650। ওকে, এখন দেখাবো খুব একটা exclusive chain.
অনলাইন ভাইরাল chain, Exclusive একটা চেইন। এটা বিভিন্ন জায়গায় অনেক দামে সেল করে, 850 টাকা করে সেল করে। আমরা দিচ্ছি 650 টাকাতে, 650 টাকাতে।
আচ্ছা, আপুরা কিন্তু মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছে।
এটা সব জায়গায় 850 টাকা।
খুবই এক্সক্লুসিভ এই চেনটা দেখেন, দেখেছেন কি সুন্দর, মাশাআল্লাহ। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা হচ্ছে আমাদের মোস্ট ভাইরাল একটা দানাবেনি।
এটা দেখেন দানা বেনি,
ঈদের সময় বলেছিলাম যে এটা শেষ হলে আর আনবো না, কয়েক পিস আছে, যার যার নেবার নিয়ে নেবেন, শেষ হলে আর আনবো না। এটা দানাবেনিটা এত সুন্দর ফিনিশিং, অনেক অনেক ভালো একটা চেইন। 950 টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
950 টাকা দানা বেনি অফার প্রাইস।
বেনি দেখেন হুবহু গোল্ড, 950 টাকা অফার প্রাইস, শেষ হলে আর আনবো না, 50 টাকা আনা হবে না।
মোটা বেনি দেখেন। আচ্ছা, এটাও 950 টাকা, শেষ হলে আর কিন্তু আনা হবে না, ঠিক আছে? যার যার লাগবে নিয়ে নেবেন।
850 টাকা ছিল, এখন 650 টাকা অফারে আছে,
আচ্ছা, এটা হচ্ছে প্রেম পাশ, 850 থেকে এখন 650 টাকা হচ্ছে অফার প্রাইস।
650 টাকা। আচ্ছা আপু, এবার একটা বল সেট দেখাই। বলগুলো কিন্তু অনেক পছন্দ। ইয়ার সময় একটা বল সেট দেখিয়েছিলাম, ঈদের সময় একটা বল সেট দেখিয়েছিলাম। এইটা কিন্তু আপনি নেকলেস হিসেবে বলেন, হিজাবি আপুরা সবাই পরতে পারবেন। দেখেন হুবহু গোল্ডের মতো এই বল সেটটা, নিচে দেখেন, নিচের ডিজাইন এত সুন্দর।
কি সুন্দর ঝুল দেয়া আছে দেখেছেন?
এবং আপনাদের এটার সাথে পাচ্ছেন
অনেক সুন্দর একজোড়া কানের দুল আছে দেখেন এটার সাথে।
একজোড়া কানের দুল পাচ্ছেন, দেখেন এই যে একজোড়া কানের দুল পাচ্ছেন।
ঠিক আছে।
তাহলে এই বক্সে একজোড়া কানের দুল অবিশ্বাস্য প্রাইস দিয়ে দিচ্ছি, শুধুমাত্র 850 টাকায় দিচ্ছি।
আচ্ছা, 850 টাকা এই সেট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা 1250 টাকা দামের সেট, এটা এখন 850 টাকায়।
850 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ।
আমাদের পদ্মপাতা চেন, পদ্মপাতা চেন আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন এবং সেটা দিতে পারিনি আমরা, কারণ আমাদের কাছে ছিল না, ঈদের সময় স্টক আউট হয়ে গিয়েছে।
পদ্মপাতা চেন
এখন রিস্টক করেছি, হয়তো 20-30 জন আপু পাবেন, আপনারা নিয়ে নেবেন। 650 টাকা পদ্মপাতা চেন।
650 টাকায় পদ্মপাতা পাচ্ছেন।
দেখেন গ্লেজটা দেখেন,
রেগুলার কিন্তু ইউজ করা যাবে, ঠিক আছে।
গ্লেজটা দেখেন
ওকে, এটা দেখেন। আসলে কি অথেন্টিক বিউটি প্লেসের কিন্তু অলমোস্ট এভরি সিঙ্গেল জুয়েলারি অনেক বেশি এক্সক্লুসিভ থাকে, অনেক বেশি ফ্যান্সি ডিজাইনের থাকে। এত ফ্যান্সি ডিজাইন কিন্তু নর্মালি আপনারা হচ্ছে পাবেন না। ওনারা আসলে যেই যেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় বলের মধ্যে, আর এগুলো কিন্তু অনেক বেশি প্রাইজই হয় বাইরে, ঠিক আছে, অনেক বেশি প্রাইস হয়।
আপু, এটা বলের ভিতরে দেখেন, আমি যদি দেখাই যে বলগুলো কি পরিমাণ কারুকাজ করা।
হুম হুম
এই বল সেটটা পাচ্ছেন, বল চন্দ্রমুখী সেট, এটা চারতারার মতো দেখেন ডিজাইন করা আছে, এত এক্সক্লুসিভ।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে বড় চেন দেওয়া আছে, যারা হিজাবি আপু চাইলে লং করেও পরতে পারবেন, এটা শর্ট করেও পরতে পারবেন।
জি,
আর সাথে আছে সুন্দর একজোড়া কানের দুল, সুন্দর একজোড়া কানের দুল, এত সুন্দর দেখেন, সুন্দর দারুণ একজোড়া কানের দুল পাচ্ছেন।
কানের দুল খুবই প্রিটি কিন্তু কানের দুলটা। হুম
এই যে নিচে দেখেন, নিচে ফ্রস্টিং করা একটা ঝুড়ির মতো, আবার আমের মতো করা আছে, স্ট্রবেরির মতো করা আছে।
হুম, একটা সুন্দর একটা ঝুল দেয়া আছে। ওকে, আচ্ছা, এটার নাম হচ্ছে চন্দ্র সূর্য না কি বললেন?
এটা 50 টাকাতে ফুল সেটটা পাচ্ছেন। না, চন্দ্রমুখী বল সেট
<laughs> চন্দ্রমুখী বল সেট। আচ্ছা, চন্দ্রমুখী বল সেটটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা ভিউয়ার্স।
1250 টাকা। এবং আরেকটু বলে দিই আমি, এই যে দেখাই আপু ডিসপ্লে, যেটা আমাদের ডিসপ্লেটা দেখেন তাহলে বুঝবেন এত সুন্দর।
হুম, আচ্ছা
কিন্তু এখানে ব্যাপার হচ্ছে আমরা কিন্তু বেশি পিস এটা দিতে পারবো না, বেশি পিস দিতে পারবো না, যার দরকার সবার আগে একে অর্ডার করবেন।
আচ্ছা, এটা বেশি পিস দেয়া যাবে না। জি, আচ্ছা, দেখাবো এখন ব্রেসলেট, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ব্রেসলেটগুলো, যার যে ডিজাইন পাবেন সেটা নিয়ে নেবেন, কারণ এগুলো আর কখনো রিস্টক হবে না। ব্রেসলেট শেষ, ব্রেসলেট পাচ্ছেন 480 টাকাতে।
ওকে,
এই যে দেখেন দিচ্ছি, যার যেটা ভাগ্যে থাকবে সেটাই নিয়ে নেবেন, কারণ এটা আর কখনো আসবে না। এই যে দেখেন,
মানে কাছাকাছি ডিজাইনের মধ্যে ফ্লাওয়ারগুলো একটু 19-20 এই আর কি।
হ্যাঁ, যে যেটা পাবেন সেটাই নিয়ে নেবেন। এই যে পেয়ে যাচ্ছেন 480 টাকাতে,
আচ্ছা, 480 টাকায় এই ব্রেসলেটগুলো পেয়ে যাচ্ছেন,
একদম হুবহু স্বর্ণের মতো ব্রেসলেট 480 টাকাতে পেয়ে যাচ্ছেন এগুলো।
ঠিক আছে।
অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, আর যে যেটা পাবেন নিয়ে নেবেন, কারণ এগুলো আর রিস্টক হবে না।
স্টক হবে না। প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা।
480 টাকা।
আমরা এখন দেখাই আপনাদেরকে ঝুমকা।
ঝুমকা, রেগুলার ইউজের যে ঝুমকা, এটা হচ্ছে আমাদের ঝুমকা।
এই যে দেখেন,
এই ঝুমকাগুলো আগে একবার এনেছিলাম আমরা, কিন্তু এই ফ্লাওয়ারটা অন্য ডিজাইন ছিল, এইবার আরও গর্জিয়াস করে করেছি। ঝুমকাগুলো পাচ্ছেন শুধুমাত্র 490 টাকাতে। 490 টাকাতে ঝুমকাগুলো পেয়ে যাচ্ছেন।
সুন্দর রেগুলার ইউজের গোল্ড প্লেট ঝুমকা, ঠিক আছে, ওকে,
ঝুমকা যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঝুমকাগুলো পাচ্ছেন 490 টাকাতে।
90 টাকা, ওকে,
দিয়েছি চুড়ের সাথে এই আংটিগুলো নিতে পারেন।
ম্যাচিং করে।
হ্যাঁ, 450 টাকা করে এই আংটিগুলো
আচ্ছা, 450 টাকায় আপনারা চুড়ির সাথে এই আংটিগুলো পেয়ার আপ করে নিতে পারেন, অ্যাডজাস্টেবল, যে কোনো হাতে কিন্তু হয়ে যাবে।
চুড়ের সাথে ম্যাচিং করে এই আংটিগুলো নিয়ে নিতে পারেন এবং দেখেন অ্যাডজাস্টেবল আছে, হয়ে যাবে।
আচ্ছা, এই ফিঙ্গারিংটার প্রাইস হচ্ছে 450।
450 টাকা। দেখেন হুবহু গোল্ডের ডিজাইনের চুড়ি দেখায় এক জোড়া, সাইজ মেনশন করে পাঠিয়ে দিবেন। দেখেন হুবহু গোল্ড, একদম হুবহু গোল্ড, একদম স্বর্ণের ডিজাইন, 450 টাকা জোড়া, 450 টাকা।
একেবারেই কিন্তু স্বর্ণের ডিজাইন দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 450 টাকা।
এক্সক্লুসিভ বল চুড়ি,
বলচুরিটা দেখেন।
এটা পাচ্ছেন 350 টাকা জোড়া।
আচ্ছা, বলচুরিটা হবে 350 টাকা জোড়া। এটা কিন্তু শক্ত, একেবারে মজবুত যেটা সেটা কেন।
হ্যাঁ, এবং এটা চায়না প্রোডাক্ট না, এক কথায় যেটা ভালো প্রোডাক্ট সেটা।
জি জি, ঠিক আছে।
আমাদের আরেকটা বল চুড়ি 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর আমরা কিন্তু সারাক্ষণ বল চেন, বল লকেট এটা সেটা দেখালাম, তো চুড়ি না দেখালে কি হয় বলেন? বল চুড়িগুলো কিন্তু আপনারা ম্যাচিং করে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের আরেকটা বল সেট, যেটা ঈদের সময় দেখিয়েছিলাম। আংটি আছে, নেকলেস আছে, কানের দুল আছে, সব কিছু মিলিয়ে 1150 টাকা অফার প্রাইস দিয়েছিলাম, তখন ছিল না, দিতে পারি নাই, অনেকে চেয়েছিলেন, এখন নিয়ে নেবেন 1150 টাকা।
নিয়ে নেবেন।
দুবাই আংটিগুলো বড় বড় দুবাই আংটিগুলো 390 টাকা, 390 টাকা।
ওকে, 390 টাকা, একেবারে দুবাই ডিজাইন।
অফারগুলো শেষ হয়ে গিয়েছিল, দিতে পারিনি।
চকার, হ্যাঁ, মিনা করা আছে, তাই না?
650 টাকা অফার প্রাইসে মিনা করা এবং বাহিরের প্রোডাক্ট।
আচ্ছা, তো ভিউয়ার্স, একটা ইম্পোর্টেড চকার সেট পেয়ে যাচ্ছেন মিনা করা, দেখতে পাচ্ছেন কতটা এক্সক্লুসিভ ডিজাইনের, মাত্র 650 টাকায়।
চকার সাথে এক জোড়া কানের দুল, 650 টাকা। আমাদের রুলিবালাটা,
ট্র্যাডিশনাল যেটা, তাই না?
হ্যাঁ, ট্রেডিশনাল রুলিবালা, হুবহু স্বর্ণের মতো, এর আগে অনেকবার দেখিয়েছি। এটা পেয়ে যাচ্ছেন 850 টাকাতে।
850 টাকাতে, ঠিক আছে,
দেখিয়ে দেই সাত পাথরের যে নাকফুলটা, সাত পাথরের নোজপিন ডায়মন্ড কাট, হুবহু ডায়মন্ড, 699 টাকা।
699 টাকা। ভিউয়ার্স, এটা খুবই এক্সক্লুসিভ, দেখেন এখানে কিন্তু একদম ডায়মন্ডের মতোই হলমার্ক করা আছে।
সাত পাথরের একদম ডায়মন্ড পেয়ে যাচ্ছেন,
এটা কিন্তু একদম ডায়মন্ডের যে এইটা ডিজাইনটা থাকে সেটা, এবং স্টোনগুলো
ট্রায়াঙ্গেল শেপ, পিঙ্ক কালার, 499 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ট্রায়াঙ্গেল পিঙ্ক কালার, এই যে দেখেন 499 টাকা। আচ্ছা ঠিক আছে,
Triangle shape white colour,
triangle white colour 499 টাকা।
499 টাকা। স্টার পাচ্ছেন 499 টাকা।
আচ্ছা, স্টারও 499 টাকায়। আচ্ছা, এটা হচ্ছে ওয়ান স্টোনের বড় যেটা।
অন স্টোন বড়টা, ওইটাও 499। আমি একটু পার্থক্যটা বুঝিয়ে দিই বড়টা আর ছোটোটার মধ্যে। একটা ভাইয়াকে দিয়েছিলাম, উনি বলেছে আমি নাকি ছোটোটা দিয়েছি ওনাকে, যদিও পরবর্তীতে উনি বুঝতে পেরেছেন বিষয়টা। এটা হচ্ছে ছোটোটা, ছোট নেন বড় নেন, এটা ছিল 700 টাকা, আমি অফারে দিয়েছি বড়টা ঈদের জন্য 499 টাকা, যেটাই নেন।
হুম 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 ঠিক আছে।
সাত পাথরের নোসপিন হুবহু ডায়মন্ড, দেখেন কিভাবে জ্বলছে, 699 টাকা। আজকের মতো ভিডিও এখানেই ক্লোজ করে দিচ্ছি আমরা, এবং পরবর্তী ভিডিওতে আরও এক্সক্লুসিভ কালেকশন আছে, দেখবেন। আল্লাহ হাফিজ।
তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।